এখানে আসলে নৌকাগুলো এই আমি এখন ভিডিওতে যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটার মধ্যে পাবেন, আর হচ্ছে এই জায়গাটার মধ্যে পাবেন। আর সব ছেলেরা এসে এখানে বসে, মোটরসাইকেল নিয়ে নিয়ে এখানে এসে এই ব্রিজটার মধ্যে বসে রিল্যাক্সের জন্য, মানে প্রশান্তির একটা জায়গা বলা যায় এই জায়গাটাকে।
আর কিছু বাতাস নাই, বাতাস থেকে আর সুন্দর লাগে, বাতাস কম।
বাতাস নাই, হ্যাঁ বাতাস থাকলে বেশি ভালো লাগে। কেন
হুম, নৌকা একটু একটু ডলে বাতাস লাগে,
নৌকা একটু আপনারা ভয় পাইতাম নৌকা ডুবলে।
নৌকা ডুবলে তো আরো।
সবাই এভাবে নৌকাগুলা ভাড়া নিয়ে নিয়ে পরিবার নিয়ে এসে যে কি সুন্দর ঘুরতেছে। এই নৌকাগুলোতে বেশিরভাগই হচ্ছে পরিবারের লোকজন, মানে পরিবারকে নিয়ে একটা সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটা অনেক বেশি ভালো, মানে সুন্দর একটা জায়গা বলবো। এত সুন্দর, আমরা একদম মধ্যখানে চলে আসছি, চারপাশে শুধু পানি আর পানি থই থই করছে, অসাধারণ। যেমন আকাশটাও সুন্দর, সন্ধ্যার আগ মুহূর্ত, তেমনি এই জলার ভিউ, ও কি অসাধারণ। লোকেশনটা, এটাকে সাতবাড়িয়া জলা বলে, সাতবাড়িয়া জলা বলে যে কেউ চিনবে। এটা কুমিল্লাতে পড়ছে। আর আমি তো আসছি নোয়াখালী, আমার বাবার বাড়িতে বেড়াইতে, তো ওখান থেকে আসছি নোয়াখালী থেকে। ফেনী থেকেও আসা যাবে। শুক্রবার দিন বেশি হয়, এমনি অন্য অন্য দিন কম হয়।
হ্যাঁ জি, এগুলি কম হয়।
আজকে কেমন হয়েছে মানুষ? বিকেলেই তো আসে,
বিকালে আসে, আসরের পর থেকে শুরু আসা,
সন্ধ্যা পর্যন্ত।
মাগরিব তলক থাকে।
কিরকম ভাড়া, কিরকম পান?
ভাড়া আছে 400, 500, 600, 700, 1000 এরকম হয়। এটার ভাড়া তো নির্দিষ্ট নেই,
নির্দিষ্ট না, মানুষের উপর নির্ভর করে।
মানুষ নির্ভর।
বুঝছি। আপনাদের বাড়ি কি এখানে?
যে এখানে রাস্তা,
আচ্ছা, এটা তো শুধু মনে হয় বর্ষার সময়।
হ্যাঁ,
আচ্ছা,
প্রতিদিন কালো প্রতিদিন সময় আসে লোক, এমনিতে নৌকা থাকে না তো, মাছ ঘুরি ফিরি যাবে,
ও মানে শুকনার দিনেও আসে। শুকনার দিনে কি পানি থাকে?
আসে। পানি থাকলে এগুলো কাছে থাকে, ব্রিজ তো থাকে
ও ব্রিজের তলায় থাকে, জমিন এগুলো থাকে না,
না। এগুলো ধান লাগানো সব,
তখন ধান চাষ করে।
ধান চাষ করে।
আচ্ছা, আচ্ছা, এগুলো হচ্ছে সব ধান চাষের জমিন।
জি।
ধান চাষের জমিন। এগুলো এখন বর্ষাকালে হচ্ছে এক বছরই ফসল হয়।
এক ফসল হয় খালি। বছরে এক ফসল,
হ্যাঁ,
আর পুরো বছর পানি নিচে থাকে।
পানির নিচে থাকে। হ্যাঁ, এটা নিচে হওয়াতে এই কারণে মনে হয়। এগুলো কিন্তু ফসলি জমি। এখন সবাই মানে ঘুরতে আসছে। আশেপাশে কিন্তু বাড়ি ঘর আছে, দেখাই যাচ্ছে।
আমি পিছনে গেছি।
না, পানি কমও আছে, কম না অবশ্য।
কম না, বহুত বেশি বুঝার বুঝারই না তুই।
হ্যাঁ, এটা কুমিল্লার মধ্যে পড়ছে, সাতবাড়িয়া জলা। বিশাল এই জায়গা নিয়ে পানি আর পানি, এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে জলা। বর্ষাকালেই শুধুমাত্র এখানে পানি থাকে, বর্ষাকাল ছাড়া পানি থাকে না। তারপর ডেল্লা আবার আন্ডা লইছে যেমনই।
তুই কিন্তু পানা মালা দিচ্ছেন টাইম বিজারি কেন?
আমাদের ঘোরা শেষ, আমরা এখন কিনারে চলে এসেছি। এখান থেকেই বোটগুলাতে ওঠা যায়।